চিয়া সিড ওয়ার্ল্ডের সব থেকে পাওয়ারফুল সুপারফুড। আর একটা সুপারফুডও যে এতটা টেস্টি হতে পারে সেটা আসলে চিয়া সিডের স্মুদি তৈরি করে না খেলে আমি অন্তত বুঝতাম না। আমরা যারা স্বাস্থ্য সচেতন আছি তারা কিন্তু চিয়া সিডের উপকারিতা সম্পর্কে প্রত্যেকেই জানি। আসুন আজ চিয়া সিডের একটা স্পেশাল রেসিপি তৈরি করে দেখাবো, যেটা হচ্ছে চিয়া সিডের স্মুদি বা সহজ ভাষায় চিয়া সিডের ফালুদা। এখানে দেখতে পাচ্ছেন আমরা এই চিয়া সিডটা কিন্তু প্রায় তিন থেকে চার ঘন্টা আমরা কিন্তু দুধের সাথে এভাবে ভিজিয়ে রেখেছি। পাশাপাশি আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আনার ইউজ করেছি, আমরা কিন্তু এখানে অ্যালমন্ড কুচি ইউজ করেছি, পেস্তা কুচি ইউজ করেছি, আমরা এখানে চেরি ফল ইউজ করেছি, আর রামবুটানটা আমি ইউজ করেছি। বেসিক্যালি রামবুটানটা আমার কিন্তু পার্সোনালি অনেক পছন্দের। এখানে আমরা ব্যানানা নিয়েছি এবং এখানে কালো আঙ্গুরটা আমরা ব্যবহার করেছি। আমরা একটা আপেলও ব্যবহার করতে পারি। স্মুদির মধ্যে আপেল কুচিটা দিলে কিন্তু বেশ ভালো সুস্বাদু হবে, এজন্য আমি আপেলটা দিয়ে দিচ্ছি এরকম কুচি কুচি করে। আমি একটা কলাও নিয়ে নিচ্ছি, কলা দিয়েও কিন্তু স্মুদি খেতে একটু ক্রিমি ক্রিমি লাগবে, কারণ আমরা দুধ ব্যবহার করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কলাটাও নিয়ে নিয়েছি। এখন কিন্তু চিয়া সিডের স্মুদিটা আমরা বানানো শুরু করব। তো প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুধের মধ্যে কিন্তু আমাদের চিয়া সিডটা ভেজানো আছে, তো সেই চিয়া সিড দিয়ে দিলাম। এরপরে যদি আমি এখানে দু পিস কলা দিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন দু তিন পিস যদি আমরা কলাটা ব্যবহার করি। এরপরে যদি আমি অ্যাপেল কুচিটাও কিছুটা অংশ একটু ছড়িয়ে দিই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তারপরে আমি আরও এক লেয়ার চিয়া সিড এভাবে দিয়ে দিই, যেটা আমি তিন থেকে চার ঘন্টা দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর অবাক করা বিষয় হচ্ছে এই চিয়া সিডের কিন্তু অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, আর ওমেগা থ্রি একটা অনেক উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ একটা উৎস। আপনারা যারা হার্টের সমস্যায় ভুগছেন, যারা চুল পড়ার সমস্যায় ভুগছেন, নতুন চুল গজানোর জন্য বাইরে থেকে আলাদা করে omega three fatty acid intake করছেন শরীরে, তাদের জন্য কিন্তু এই চিয়া সিডটা অন্যতম একটা সোর্স হতে পারে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের। তো দেখতে পাচ্ছেন আমি আরও এক লেয়ার যদি চিয়া সিড এভাবে দিয়ে দিই, প্রতি লেয়ারে লেয়ারে আমরা আলাদা আলাদা ফ্রুটস ব্যবহার করছি যেন খেতে এটা অসম্ভব মজাদার হয়। এখানে কালো আঙ্গুর দিয়ে দিলাম। এরপরে আবারও যদি আমরা আর এক লেয়ার চিয়া সিড দিয়ে দিই, মাশাআল্লাহ অনেক চমৎকার লাগছে এটা দেখতে। এখন কিন্তু আমরা স্বাদ বৃদ্ধির জন্য আমরা কিন্তু একটু আইসক্রিমের মধ্যে দিয়ে দিতে পারি, দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর দেখাবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে একটু যদি আইসক্রিম আমরা এর মধ্যে দিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন আমি আইসক্রিমটা একটু দিয়ে দিলাম। এরপরে যদি আরও কিছু কালো আঙ্গুর যদি আমি এর উপরে দিয়ে দিই, এটা দেখতেও খুব চমৎকার লাগছে। এরপরে যদি আমরা একটু চেরিও এর উপরে একটু ছিটিয়ে দিয়ে দিই, এটাও দেখতে খুবই চমৎকার লাগছে। এরপরে অ্যাপেল কুচি ছিল আমাদের আলাদা করে কেটে রাখা, আর আমরা কিন্তু লেয়ারে লেয়ারে অনেকগুলো ফ্রুটস দিয়েছি। এরপর যদি একটু কলাও আমরা এর উপর দিয়ে দিয়ে দিই, সেটা খেতেও কিন্তু অনেক চমৎকার লাগবে। আর তারপরে আমরা যদি একটু আনারটা এর উপরে ছিটিয়ে দিই, মাশাআল্লাহ এটা অনেক চমৎকার লাগছে কিন্তু দেখতে। এরপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কুচি রয়েছে, মানে কাঠবাদাম কুচি। কাঠবাদাম কুচিটাও আমরা এরপর দিয়ে একটু করে দিয়ে দিলাম, এটা কিন্তু অসম্ভব পুষ্টিকর একটা খাবার। এরপরে পেস্তা বাদামেও অনেক উপকারিতা রয়েছে, পেস্তা বাদামটাও আমরা দিয়ে দিতে পারি, মাশাআল্লাহ এটাও খুবই চমৎকার লাগছে। আপনারা চাইলে কিন্তু একটু ডার্ক চকলেটও ব্যবহার করতে পারেন, ডার্ক চকলেটটাও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। ডার্ক চকলেটটাও আমি ব্যবহার করেছি। আর আপনারা যারা একটু মিষ্টি ভাব পছন্দ করেন তারা কিন্তু চাইলে একটু মধু ব্যবহার করতে পারেন। অবশ্যই অথেন্টিক মধু হতে হবে, অথেন্টিক মধু দিয়ে আপনারা কিন্তু চাইলে একটু মিষ্টি ভাবও কিন্তু আপনারা এই চিয়া সিড স্মুদির মধ্যে রাখতে আনতে পারেন। তো এখানে আমি একটু একটু মধু ব্যবহার করছি, চামচ এর ভিতরে মধু দিয়ে দিলাম। আর আবারও বলছি, চিয়া সিডের নিরপেক্ষ স্বাদ হয়, এর কিন্তু সাধারণত নিজস্ব কোনো স্বাদ নেই, যার কারণে আমরা এই ফ্রুটসগুলো ব্যবহার করছি চিয়া সিড খাওয়ার ক্ষেত্রে। তো মাশাআল্লাহ রেডি হয়ে গিয়েছে আমাদের সুপার ফুড চিয়া সিডের স্মুদি, বা এটাকে আমরা কিন্তু চাইলে চিয়া সিডের ফালুদাও বলতে পারি। এখন যদি চিয়া সিডের ফালুদা আমরা একটু খেয়ে দেখাই যে অ্যাকচুয়ালি চিয়া সিডের ফালুদাটা খেতে কেমন লাগে, এখানে যদি আমি একটু নাড়াচাড়া করি, মাশাআল্লাহ দেখুন এটা কতটা ডেলিশিয়াস লাগছে। আপনারা চাইলে যার হাতের কাছে যেই ফ্রুটসটা আছে সেটা দিয়েই কিন্তু এই চিয়া সিডের স্মুদিটা সুন্দরভাবে বানিয়ে খেতে পারেন। এটা আমার মনে হচ্ছে খেতে অসম্ভব মজাদার হবে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, কোনোভাবেই মনে হচ্ছে না যে আমি ফালুদা ছাড়া অন্য কিছু খাচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে এই সুপার ফুড চিয়া সিডের স্মুদিটা বাসায় তৈরি করে খাওয়াতে পারেন। একটা সুপার ফুডও যে এতটা টেস্টি হতে পারে সেটা আসলে এই সুপার ফুডের স্মুথি বা ফালুদা তৈরি করে না খেলে আমি আবারও বলছি আমি নিজেও জানতাম না। তো আজকে চিয়া সিডটা যে এত চমৎকার টেস্টিভাবে উপস্থাপনা করা যায় এবং আত্মীয় স্বজন, গেস্ট কিংবা বাসায় যাদের ছোট বাচ্চারা আছে তাদেরকেও যে এত সুন্দর রেসিপি তৈরি করে খাওয়ানো যায়, আর সেটা আসলে আমি নিজে যদি না মেক করতাম আমি নিজেও জানতাম না। তো এই ভিডিওতে আসলে এটাই দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা চাইলে এই সুপার ফুড চিয়া সিডকেও অসম্ভব মজাদারভাবে নিজেরা কিন্তু খেতে পারেন। আমি যেভাবে স্মুদি তৈরি করেছি আপনারা ঠিক চাইলে সেভাবে তৈরি করতে পারেন, কিংবা যে যেরকম খেতে মন চায় আপনারা চাইলে শরবত তৈরি করে খেতে পারেন, কিংবা ডিরেক্ট পানির সাথে মিশিয়ে গুলিয়েও আপনারা কিন্তু চিয়া সিডটা খেয়ে নিতে পারেন। তো এই অসম্ভব মজাদার স্মুদি বানাতে গেলে কিন্তু অবশ্যই আপনার চিয়া সিডের প্রয়োজন হবে। আর চিয়া সিড যে আমাদের থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনি চাইলে যে কোনো জায়গা থেকে এইরকম ফ্রেশ কোয়ালিটির চিয়া সিড কিন্তু কিনে নিয়ে আসতে পারেন। সেখানে আপনি ডিরেক্টলি এই স্মুদি বাসায় তৈরি করে খেতে পারেন। আর যদি কারোর মনে হয় যে না এই টুকটাকের নিজস্ব ব্র্যান্ডের চিয়া সিডটা আপনি অর্ডার করবেন, তাহলে কিন্তু চাইলে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে W W W dot H F food service dot কমে। এছাড়াও চাইলে কিন্তু কারোর জন্য অপেক্ষা না করে আপনারা কিন্তু সরাসরি ফোন কল করতে পারেন আমাদের H F food service customer কেয়ারে। কাস্টমার কেয়ারে ফোন কল করে এই super food chia seed order করতে আপনাকে ফোন কল করতে হবে zero nine six one three six five double seven double five এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি, zero nine six one three six five double seven double five এই নাম্বারে। এই নাম্বারে ফোন কল করে আপনারা কিন্তু আমাদের কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে কথা বলে তারপর কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। এই প্রোডাক্টটা যখন ডেলিভারি ম্যান আপনার বাসায় নিয়ে যাবে, প্রয়োজনে এই প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে শুনে যাচাই করে তারপর কিন্তু প্রোডাক্টের পেমেন্ট করতে পারেন। অগ্রিম আমাদেরকে একটা টাকাও পেমেন্ট করতে হয় না, ইভেন ডেলিভারি চার্জটাও দিতে হয় না। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, এইচ এফ ফুড সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste.